ওই যে রামনবমী তিথি গেল, বাঙালিরা জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম। বুকে হাত দিয়ে বলুন তো, আমাকে তার জন্য যদি ফায়ারিং করে আমাকে মরতে হয় মরে যাব, কিন্তু এটা সত্য কথা। বুকে হাত দিয়ে বলুন, দশ বছর আগে এই শ্রীরাম কোথায় ছিল? হ্যাঁ, হঠাৎ করে এত ভক্তি জেগে গেল, সেন্ট্রাল থেকে বলে দিল, সেন্ট্রাল থেকে ভক্তি প্রচার করলো, আপনারা গ্রহণ করতেছে। আসলে বাঙালিরা প্রথম থেকেই এই ভাব, ভিন্ন ভাষায় কথা বললে বাঙালিরা গর্ববোধ করে, বাংলা ভাষায় কথা বলে গর্ববোধ করে না। এটা বাঙালি ভক্তদের ধারা। বাঙালি ভক্তরাই বলে জয় রাধে জয় রাধে। কেন আপনি জয় রাধে বলবেন? কেন কেন বলবেন? আমি যদি বলি কেন বলবেন? এটা কি রাধারানী রাজ্য? হ্যাঁ, রামরাজ্যে রাম রাজা। আজকে রামরাজ্য থেকে যদি কেউ এই গ্রামে আসে, তাকে বলতে হবে না যে আমি রামরাজ্য থেকে এসেছি, তার বুলি তাকে বলে দেবে রামরাজ্যের লোক। সে যে কোনো কথা বলতে যাবে জয় শ্রীরাম। তাহলে রামরাজ্যে রাম রাজা, রাধারানী রাজ্যে রাধারানী রাজা। রাধারানীর দেশের লোক এই দেশে এলে তারা সবসময় বলে জয় রাধে জয় রাধে জয় রাধে। আপনি কোন দেশের লোক বলুন? আপনি কোথায় কর্ম করে খান? কোথায় আপনার স্থিতি? কোথায় আপনার ব্যবসা বাণিজ্য? উত্তরপ্রদেশে নাই পশ্চিমবাংলা? বলছে পশ্চিমবাংলা। তাহলে পশ্চিমবাংলার এই এই দেশের রাজাকে জানেন না, খোঁজ খবর রাখেন না? রাখেন যদি তবু একটা গোড়ামি, মানবো না, আপনাকে মানতে হবে। এটা গৌড় দেশ, এখানে গৌর সুন্দর রাজা। হয় জয় গৌর বলুন, নয় জয় নিতাই বলুন।